বন্ধুরা,
হাই
হাই হাই বলো, এ ভাই।
হাই বললাম তো মারা দুটা।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
পরে বক্স দিতে দাও তুমি।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সেই চ্যানেলটার নাম হচ্ছে Unique Comedy. তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার,
2025-এ।
2025-এর শুভেচ্ছা।
তো বন্ধুরা, আমাদের একটা পুরো ফুল টিম আছে, তো আমরা কমেডি ভিডিও বানাবো, তোমরা একটু সাপোর্ট করো।
আমাদের তরফ থেকে তোমাদের গাঁড় ফাটা ভালোবাসা দিচ্ছি। শীত ভালোই পড়েছে তোমাদের, জানি না তোমাদের দিকে কেমন শীত পড়েছে। তো
চোখটাই দেখে যাচ্ছে।
জানি না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগবে, আশা করি এ রে গান মারা রে। তো আশা করছি তোমাদের আমাদের ভিডিও ভালো লাগবে।
তারপর বলো না মা, বলো।
কি বলবো, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সব কিছু করে দেবে।
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করো, সাপোর্ট করো।
জানি না তোমাদের আমাদের ভিডিও কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। তবে জানি না তোমাদের ভিডিও আমাদের কেমন লাগবে, আশা করছি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, এই পর্যন্ত আমাদের লাস্ট, আর পরে নেক্সট আমাদের ভিডিও আসছে, ওগুলো শুট চলছে আমাদের। তোমরা জানিও যে কীরকম ধরনের ভিডিও দেখবে, কমেন্টে একবার বলে দিও, দিলে ভালো হয়। চলো বাই বাই বলে দাও।
বাই।